গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই তোমরা? দেখো আমি সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমার বোনের ছেলের অন্নপ্রাশন, চলো সেখানে গিয়েই দেখা হচ্ছে। আমি কথা মতো পৌঁছে এসেছি আমার বোনের বাড়ি। আজকে আমার বোনের ছেলের অন্নপ্রাশন, চলো ছাদে যাই, গিয়ে দেখাই ওদেরকে। ওরা সবাই আছে। আমার একটু আসতে দেরি হয়ে গেছে, আসা কথা ছিল সকালের দিকে। এই দেখো গাইস, এখানে আমি চলে এসেছি, এখানে ছাদে সবাই আছে। এই যে আজকে এই যে সেলিব্রিটি আমাদের ন্যাড়া হতে বসেছে। এই যে আমাদের বাবা অপটকু, এটা কি করছে?
বল দাড়ি কাটছি।
যা আজকে চুলগুলো সব গেল রে। আছে কোথায়? দেখো বন্ধুরা, আমার বোন আজকে অন্নপ্রাশন বলে খুব সুন্দর করে বাড়িটা আলপনা দিয়ে সাজিয়েছে পুরো সিঁড়ি থেকে। দেখো আলপনাগুলো খুবই সুন্দর হয়েছে। হাই গাইস, দেখো এখানে আমাদের ন্যাড়া হয়ে পুরো রেডি হয়ে গেছে।
কালো ফেসবুকে সব ছাড়বি।
দেখি এদিকে তোজো, এদিকে তাকা।
অন্নপ্রাশন উপলক্ষে আমরা এখানে পুজোর জোগাড় করে নিচ্ছিলাম। তারপর আমার মেজো বোন রান্নাঘরে আমার বোনের ছেলের মাছটা ভেজে নিচ্ছিল।
ও ঠিক আছে।
আমরা সবাই মিলে তোজোকে নিয়ে ছাদে চলে গিয়েছিলাম এবং সেখানেই তোজোর গায়ে হলুদের পর্বটা শেষ করলাম।
এই যে ধরে থাকো।
ওই বাঁ হাতে না ডান হাতে জিজ্ঞেস কর।
বাঁহাতে বাঁহাতে বাঁহাতে।
বাঁ হাতে।
উলু দাও না গো, কে উলু দিতে পারো?
তোজোর গায়ে হলুদের পর্ব শেষ করে এরপর আমরা রওনা দিয়ে দিয়েছিলাম পুকুরে, কারণ ওখানে গিয়ে আমাদের তোজো স্নান করবে।
এই দেখ, সন্দেশের প্যাকেটটা আনেনি, ওরা দুহাতে দুটো সন্দেশ দিতে বলেছিল। না না, ওর মা আসছে কি? এই ওর মা
ও কাউকে কাঁদতে দেখলেই ও কাঁদে।
দাদা ঠিক আছে,
যা চলে যা, চলো
এই তো হয়ে গেছে।
সুযোগে ওর মা একটু সাজুগুজু করে নিচ্ছিল। স্নান শেষ হওয়ার পর আমরা সবাই মিলে তোজোকে নিয়ে চলে গেছিলাম মন্দিরে, সেখানে তোজোর নামে পুজো দিতে।
তোজোর পুজো শেষে আমিও একটু রেডি হয়ে নিয়েছিলাম। এরপর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম লজে, সেখানে তোজো আমাদের ভাত খাবে।
এরা বসে পড়েছে। ও মিষ্টি, আমায় না নিয়ে বসে পড়লে আমি খাবো না, যা এ বাজে।
ও বন্ধুরা, হাতাহাতি আমি একটু গুছিয়ে দিচ্ছিলাম। তোজোর মামা তোজোকে নিয়ে বসে পড়েছিল ভাত খাওয়ানোর উদ্দেশ্যে।
ওর দাঁত হয়নি। হ্যাঁ, দাঁত হয়নি ওর।
দেখি সমস্ত অতিথি আসা শুরু করে দিয়েছে। তো অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। এত জোরে খিদে পেয়ে গিয়েছিল, আমার মেয়ে গপ গপ করে খাচ্ছিল। ওই পাশে দেখো আমার বোনেরাও বসে বসে গপ গপ করে খাচ্ছিল। কেন আমাদের খেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, প্রায় 4:30-এর মতো বেজে গিয়েছিল। সেই কারণে আমি যখন ভিডিওটা করছি কেউ আর ভিডিওর দিকে তাকাচ্ছে না, সবাই খেতেই ব্যস্ত ছিল। খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা আমাদের তোজোকে নিয়ে কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম।